আজ যাব মায়ের কাছে দক্ষিণেশ্বরে। চলে এসছি আমরা দক্ষিণেশ্বরে। পল্লবের জন্য মেয়ে পছন্দ করেছিল, ঠিক আছে, কিন্তু পল্লবকে আবার মেয়েটা দাদা বানিয়ে দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, তোর জন্য করেছি।
তো ভাইয়া কো ক্যাসে বানায়েগা সাইয়া। 70 টাকার এইটুকুনি। খুঁজছি মা আর কাকিমা কোথায় গেল, ঠিক ফুচকার দোকান দেখে দাঁড়িয়ে পড়ে। জুতোর দোকান থেকে শুরু করে ডালার দোকান সব বন্ধ হয়ে।
বান্ধবী আমার।
হ্যাঁ, হাত মেলাচ্ছে, দেখ। হাত মেলাম না, কথা বলতে হবে। সবার প্রথমে বলো আমাকে আর মাকে কেমন লাগছে সাজুগুজু করে। মার কাছে যাওয়ার আগে মার সাথেই ব্লগটা শুরু করি। অনেক দিন বাদে যাচ্ছি দক্ষিণেশ্বরে, লাস্ট কবে গেছি খেয়াল নেই, বন্ধুরা মিলে গেছি। আর তার থেকেও বড় কথা, আমি অনেক দিন যাওয়ার থেকে মা বহু বছর বাদে যাচ্ছে। আমি যদি বলি অনেক দিন বাদে, মানে আমি অনেক মাস আগে গেছি, আর মা যাচ্ছে অনেক বছর বাদে।
হুম, খুব ভালো লাগছে যে আমি মানে মা টেনেছে।
তো মা বলো কেমন লাগছে? আচ্ছা আচ্ছা, তার আগে আমি বলি যে কেন যাচ্ছি। প্রথম কথা, তোমাদের এর আগে ব্লগে বলেছি আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, তো সেই জন্য না, একদমই না। এইসবের জন্য আমি একদমই ঠাকুরের কাছে গিয়ে সেলিব্রেশন করবো বা ঠাকুরের কাছে বলবো যে ঠাকুর thank you, এরকম ব্যাপার না। তো চ্যানেল মনিটাইজ হয়েছে তার জন্য তো একটা পুজো দেবো, যে ঠাকুরকে বলবো যে thank you, তো সেটার জন্য না। মা টেনেছে অনেক দিন ধরে, আর দক্ষিণেশ্বরে মাঝে মধ্যেই যাই। দক্ষিণেশ্বরে মার কাছে গিয়ে না একটা আলাদা ফিল পাই, যেটা অন্য জায়গায় পাই না, সেই জন্যই দক্ষিণেশ্বরে যাই।
কেমন আছো বলো? হ্যাঁ বলো বলো, রিটেক।
দুই বন্ধু বান্ধবী আমার।
হ্যাঁ, হাত মেলাচ্ছে দেখো, হাত।
হ্যাঁ, কি হাত দিয়েছে কাকিমা।
আজকের ব্লগটা ভীষণই হাসি মজার, তোমরা ভেবো না একদমই যে আমরা শুধু পুজো দিতে যাচ্ছি আবার পুজো দেবো দিয়ে আবার বাড়ি চলে আসবো, সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা দেখো কি হতে চলেছে।
চলো আপাতত স্টার্ট আমাদের
জানো তো বৌদি, তোমার এই যে ঠাকুরের নাম প্রতিমা, এই যে ঠাকুরের নামে মনে দুঃখ, তাদের না দুঃখ, মানে
তো এখানে একটা গন্ডগোল হয়েছিল, আমি আর মা একটা সিটে বসেছিলাম আর পল্লব আর কাকিমা একটা সিটে বসেছিল। এবার আমরা ভাবছি কি একটা বাজে বাজে ফিল হচ্ছে,
এরা
ভগবান ঠিক
হ্যাঁ, যে মাথাতেই আসেনি যে
মানে
ঠাকুরের নাম যাদের হয় না তাদের কষ্ট জীবনটা, জানো তো।
মাদেরকে ওখানে পাঠিয়ে দেবো আগের সিটে আর আমরা এক সিটে বসবো।
তোমাকে দেখে মনে
হ্যাঁ।
তো কিছুক্ষণ বাদে এবার মাথায় আসলো আমরা এক সিটে বসেছি, এইবার মজা করতে করতে যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
আজকের ব্লগে মা আর কাকিমা আমাদের জন্য মেয়ে পছন্দ করবে, তার একটাই কারণ আমরা কাউকে পছন্দ করতে পারছি না। তো দেখা যাক মা আর কাকিমা মিলে আমাদের জন্য কাদের পছন্দ করে। কাকিমা পাচ্ছিল এসকেলেটরে উঠতে ভয়, সেই জন্য পল্লব সিঁড়ি দিয়েই নিয়ে যাচ্ছে। আমি আর মা সিঁড়ি ভাঙলাম না, দুজনেই উঠে পড়ছি এসকেলেটর দিয়ে। কেমন লাগছে তোমাদের?
এই যে আমরা দুই বান্ধবী অনেকদিন পরে এক হয়েছি।
আসলে না আমার শরীরটা না নার্ভের ওষুধ খাই তো।
কথা বলো, বলো কেমন লাগছে? ও আচ্ছা, ওই হাত না হলে না কথা বলতে হবে। ঠিক আছে, আমরা কটা ছবি তুলে নি, দাঁড়াও। আমরা ডিসিশন নিলাম যে এখন আমরা ছবি তুলবো না, কারণ পুজো দিতে দেরি হয়ে যাবে। আজকে যেহেতু শনিবার অনেক ভিড় হবে, তো ছবি তুলে যদি টাইম এখানে নষ্ট করি আরও দেরি হবে। তো আগে পুজোটা দিয়ে নিই, তারপর আমরা ছবি তুলতে পারবো, ঘুরতে পারবো। কিন্তু যেতে যেতে একটা দৃশ্য দেখতে পেলাম। ক্যামেরা এই এরকম দৃশ্য দেখে অনেকটা অবাকই হলাম। তারা তো ব্যবসা করছে, তারা নিজেরা নিজেকে এত কেন নত করবে আমি এটা বুঝলাম না। যারা নেবে তারা নেবে, যারা নেবে না তারাও ঠিক আছে, কিন্তু তারাও তো ব্যবসা করছে, এরকম নত হওয়াটা তাদের উচিত না। চলে এসছি আমরা দক্ষিণেশ্বরে, আর মন্দিরটাই প্রথমে দেখাই। দেখতেই পাচ্ছ কেমন ভিড় রয়েছে, মনে তো হচ্ছে অল্প ভিড় আছে, সেটা আলাদা ব্যাপার, দেখাচ্ছি আরো সবটা।
আপাতত আমরা এসে পড়েছি, দেখা যাক এবার ভেতরে ঢুকি, ডালা ফালা নেওয়ার পালা এখন।
ইয়েস, আজকে মনে হচ্ছে লাইনটা কম আছে, এবার যাই না, জানি না কতটা ভাগ্য ভালো থাকবে না, ভাগ্য ভালোর ব্যাপার না, সেটা মায়ের ইচ্ছা, মা আমাদের দাঁড় করাবে কি বসিয়ে রাখবে সেটা।
মনে হচ্ছে টুইস্ট ভেতরে। এটা মাকে ব্ল্যাকমেল করা,
এই যে ডালা নেবো এখান থেকে, দেখা যাক কোন দোকান থেকে নিই। সামনের একটা দোকান থেকে নিই নি, বুঝলি, ভেতরে ঢোকার দরকার নেই। টোকেনের ভিডিও করে রাখা উচিত, যদি হারিয়ে ফেলি একবার তখন কি হবে।
কত ছোট ডালাটা।
70 টাকার এইটুকুনি।
কি বাবা, না না আরো কম, 5টা 6টা।
মিষ্টি কটা আছে? 10টা মনে হয়, আরো কম 8টা মতন আছে। এইবার ফোন আর ব্যাগ জমা রেখে দিতে হবে। কেমন লজ্জা লজ্জা লাগে না এরকম লেডিস ব্যাগ হাতে ধরে রাখতে, তাই পল্লবকে ধরিয়ে দিয়েছি।
One eternity later.
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, ভেতরে অনেক কিছু আনন্দ মজা হয়েছে, সেটা তোমাদের একটু বাদে বলছি। কাকিমা মারা আমাদের
অতটা ডিটেলসে বলতে হবে না ভাই,
পল্লবের জন্য মেয়ে পছন্দ করেছিল, ঠিক আছে, কিন্তু পল্লবকে আবার মেয়েটা দাদা বানিয়ে দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ তোর জন্য করেছি।
তো ভাইয়া কো ক্যাসে বানায়েগা সাইয়া,
খুঁজছি আমরা, খুঁজছি, আজকে খুঁজেই বাড়ি যাব। আমাকে না
তো মেয়েটা ভাইয়া বলেছে আর কাকিমা সাইয়া চাইছে করতে, তো কি করে হবে?
কাকিমা হাসতেও পারে, বাপ রে বাপ।
লজ্জা লজ্জা।
তো একটু বাদে সেটা তোমাদের বলছি। এখন চলো ডালার ওখানে যাওয়া যাক, জুতো নেওয়া যাক। অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আমরা ক্যামেরাবন্দি করেছি, তার মধ্যে কিছুটা তুলে ধরলাম তোমাদের সামনে। আশা করি তোমাদের ভালো লাগছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতেই হবে। মন্দিরের ভেতরে কেশটা খুব সুন্দর হয়েছে, মা আর কাকিমা মিলে মেয়ে পছন্দ করছিল, পল্লবের জন্য মেয়েটা পছন্দ করেই ছিল, কিন্তু
তোর ওর জন্য একটা পছন্দ করেছে, কিন্তু ওটা সাসপেন্স আছে, এখনো বলেনি কি কে আছে না আছে, বাট আমারটা বলা হয়ে গেছে।
কিন্তু পল্লবকে বলছে দাদা টাইমটা কটা বাজে, টাইম কত, আর এদিকে বৌদি বানাতে চাই, মানে বৌমা বানাতে চাইছে কাকিমা।
আমি বৌদি বানাতে চাইছিলাম।
তো আমরা দক্ষিণেশ্বরে এসে প্রথমবার এক্সপিরিয়েন্স করলাম যে 7:30 বেজে গেছে, মন্দির বন্ধ হয়ে গেছে, আর এইদিকে সব জুতোর দোকান থেকে শুরু করে ডালার দোকান সব বন্ধ হয়ে গেছে। যতবার এসেছি সকালবেলা বা রাত্রিবেলা তো এরকম সিচুয়েশান আসেনি, তো এইবার আসলো।
কিন্তু ভালো লাগলো, যা ঠান্ডায় ঠান্ডা বেশ ভালোই হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Kunal Patra লাইভ চলে এসছে আবার মা ছেলের সঙ্গে। তো আজকে একটা ব্যর্থ কাহিনী নিয়ে আমরা বাড়ি যাচ্ছি, মেয়ে বৌমা খোঁজা, বৌমা খোঁজার ব্যর্থ কাহিনী।
বৌমা খুঁজতেই পারলি না তোরা, তো বৌমা তো পাওয়া যায় এমনি এমনি।
দেখে নাও এই ছেলেটার মুখটা।
তোরা তো দাদা দাদা বলছিস, কেন দাদা?
বল দাদা বলে
ভাইয়া ক্যাসে বানেগা সাইয়া।
ভাইয়া নেই বানেগা সহি है।
আমরা দক্ষিণেশ্বরকে টাটা বললাম, মাকেও টাটা বললাম, বলে আপাতত বাড়ির দিকে যাচ্ছি।
হ্যাঁ
না, স্কাইওয়াকে আমরা কিছু ছবি তুলবো, আমাদের এখনো ছবি তোলা বাকি আছে। এখানে অন্ধকার হয়ে গেল, সেই জন্য মা আর কাকিমা ঘুরতে পারলো না কোনো জায়গা, ঘোরার ইচ্ছা ছিল, তো সেটা কি করা যাবে।
হ্যাঁ, আরতিটার জন্য, আরতিটা হলো, এবার অনেকক্ষণ ধরে আরতিটা হয়েছে।
হ্যাঁ, আরতিটার জন্যই আমরা অনেকক্ষণ দাঁড়ালাম লাইনে, আর তার জন্যই আমরা মানে দেরি হয়ে গেল, 7:30 বেজে গেল। তো যারা দক্ষিণেশ্বরে নিয়ম যাও না, তারা যদি বিকেলবেলায় আসো তো একটু তাড়াতাড়ি এসো, 7:30টার সময় বন্ধ হয়ে যায়, তো তারপরে ঘুরতে পারবে না। ধরো তোমার পুজো 7টার মধ্যে শেষ হয়ে গেল দেওয়া, তারপর তুমি আধ ঘন্টা ঘুরতে পারলে, কিন্তু যদি হ্যাঁ বিকেলে আসলে তো অবশ্যই ভালো।
তার থেকেও বরঞ্চ আর একটু বিকেল বিকেল করে এলে, বিকেলে পুজোটা হয়ে গেল, পুজোটা হয়ে যাওয়ার পরে তারপর তোমরা ঘোরো, কারণ তোমরা লাইট ফাইট গুলো পাবে, লাইটিং গুলো পাবে।
হুম হুম অবশ্যই অবশ্যই।
এই যে এখানে যে এই দিকেরটা দেখ, এইদিকে দেখ লাইটিং, এখানে আগের বার এসেছিলাম যখন লাইটিং,
তো এই যে আমরা এই যে পুকুর পাড়ে লাইট মানে তুলেছিলাম, হ্যাঁ ওটা দেখাচ্ছি দাদা। এই যে এই পাশটাতেও লাইটিং ছিল, সব অফ করে দিয়েছে।
হ্যাঁ লাইটিং এ খেলা হয় এই জায়গাটাতে।
আমরা ঠিক ওই দূরটাতে দাঁড়িয়ে, এই জায়গাটাতে ওই গাছের ওখানটাতে দাঁড়িয়ে আমরা ছবি তুলেছিলাম। তো এরপর ওখান থেকে মন্দিরটাও এসেছিল, তো এটাও আসবে না।
তোমাদের আগেই বললাম যাওয়ার সময় আমরা কোনো ছবি তুলিনি স্কাই ওয়াকে, আর তুললে তো বুঝতেই পারতে আরোই সময় পেতাম না, পুরো আলো বন্ধ করে দিত, টাইমে হতো না। যাই হোক, বলো এই ছবিগুলো কেমন এসছে।
কি আসছে?
আমি জানতাম শুধু মন্দির চত্বরেই সিকিউরিটি থাকে, আর সবাইকে তাড়া দিচ্ছিল যে আপনারা এবার চলে যান কারণ টাইম হয়ে গেছে। এখানেও দেখছি তাড়া দিচ্ছে স্কাই ওয়াকের ওপরে, যে স্কাই ওয়াক থেকে নেমে যেতে হবে, এটা আমি জানতামই না। যদি তোমরা জানতে তাহলে অবশ্যই জানিও।
এইবার আমরা যাচ্ছি একটু ফুচকা খাবো। বাবা শোনাই যাচ্ছে না, এত কথা বলছে।
3 ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে মা আর কাকিমার একদম এনার্জি নেই, তোমরা সেটা দেখে বুঝতেই পারছো।
আমরা খুঁজছি মা আর কাকিমা কোথায় গেল, ঠিক ফুচকার দোকান দেখে দাঁড়িয়ে পড়েছে।
10 টাকা চারটে, 5টা দেবে 10 টাকা।
পুজো দিয়ে ফুচকা খাচ্ছ, ঠাকুর কি পাপ দেবে না?
আচ্ছা দাদা, নিরামিষ না ফুচকা? তাহলে বলছে পুজো দিয়ে।
নিরামিষ?
হ্যাঁ, আমরা ফুচকাই জানি।
ও কাকা সুন্দর ফুচকা বানিয়েছে, তো সেই জন্য হ্যাঁ অনেকদিন বাদে ভালো ফুচকা খেলাম।
সত্যি ভালো হয়েছে, থাকলে আর কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলছো?
ঠিক আছে,
একদম একদম একদম, অনেকদিন বাদে ভালো ফুচকা খেলাম তোমার কাছে।
একটুখানি অ্যাড্রেসটা বলে দে, কোথায় অ্যাড্রেস,
চা খাবি?
এই অ্যাড্রেস আবার কি, এই তো স্কাই ওয়াক থেকে নেমেই এই তো ব্রিজ দেখা যাচ্ছে তো পেছনে।
মানে ওটাই বলছি।
যাই খাই না কেন ফুচকা না খেলে ঠিক পোষায় না।
হ্যাঁ
এইবার বাস ধরে বাড়ি যাওয়ার পালা, কিন্তু এখানে বাস আসছেই না, অনেকক্ষণ ধরে আমরা দাঁড়িয়ে রয়েছি, প্রত্যেকবার এরকম হয়। দেখা যাক কখন বাস আসে কি আসে না, জানি না কি হবে।
তোমার একটু হেসে দাও। ও অনেকক্ষণ আমরা চলে এসেছি বাড়ি, দেখতেই পাচ্ছ মায়ের ড্রেসও চেঞ্জ হয়ে গেছে। তো এসেই বাড়িতে লোকজন চলে এসেছিল, সেই জন্য ভিডিওটা অনেকক্ষণ বাদে আবার শুট করছি। তো যাই হোক, বলো তোমাদের কেমন লাগলো ভিডিওটা? আমরা তো ভীষণ এনজয় করেছি। প্রথমে আমি যেটা আমি ন্যাচারাল, আমি সত্যি এটা বলতে চাই, মানে মন থেকে বলতে চাই। তো ভেবেছিলাম প্রথমে আমরা তো যাই বন্ধুরা মিলে একরকম, মারা যাবে দূর বোরিং ভাবে আমরা থাকবো, জাস্ট পুজো দেবো চলে আসবো।
আমরা এতই শিখে
তো তো না সেটা জন্য না, মা চুপচাপ ছিল, কিন্তু কাকিমা মানে পল্লবের মা এত আনন্দ মজা করেছে। আর লাইনে দাঁড়িয়েছিলাম, আমাদের এত অকওয়ার্ড ফিল করাচ্ছিল, মানে কি বলবো, একটা মেয়ে ছিল সামনে, মানে তোমাদের তো বললাম তো, মানে যা তা করছিল, ঠিক আছে, মানে চারিদিকে দেখছে আমাদের কোন মেয়ে পছন্দ, কোন মেয়ের সঙ্গে বিয়ে দেওয়া যায়, ছেলের সাথে,
ওরা তো পছন্দ করতে পারছে না, আমাদের তো মা হয়ে করতে হবে, তাই জন্য আমরা দুই বান্ধবী এক জায়গায় হয়েছি।
হ্যাঁ ছেলের সাথে, ছেলের সাথে,
আমরা দেখছিলাম কোন মেয়েটা চুজ করা যায়, ভালো লাগে কার সাথে পছন্দ মানে মানায়, এটাই কিছু।
মানে কাকিমা বলছে তার ওর মানে পল্লবের সাথে কোন মেয়ের বিয়ে দেওয়া যায়, আমাদের সাথে দেওয়া যায়, ঠিক আছে। একটা মেয়ে সামনে ছিল, পল্লবকে বলছে দাদা কটা বাজে টাইমটা একটু বলো, সেইটাকে আবার বলছে বৌমা ভালো লেগেছে। তো ভীষণ আনন্দ করেছি, ভীষণ ভীষণ আনন্দ করেছি, ভীষণ, মানে এরকম।
না সত্যি পল্লবের মা খুব এনজয় করেছে আমাদের সাথে। আসার সময় তো তোমাদের ক্যামেরা করতে পারিনি বলে দেখাতে পারলাম না, আমাকে ধরে চুমু টুমু খেয়ে মানে এত ভালো লেগেছে ওর।
হ্যাঁ অন্ধকার বলে, অন্ধকার বলে, হ্যাঁ অন্ধকার বলে, হ্যাঁ সেটাও তোমাদের অবশ্যই দেখাবো।
নেক্সট প্রোগ্রাম আবার করছি, সেটাও দেখাবো তোমাদের।
যাই হোক আর কথা বাড়াবো না, বলো কেমন লাগলো ভিডিওটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টেক কেয়ার, টাটা।
টাটা।